আমার পাগলটা।
তারপর দুজন দুজনকে জড়িয়ে ধরলাম। পৃথিবীতে আজকে সবার থেকে আমি অনেক বেশি খুশি। কেউ কল্পনাও করতে পারবে না আমি কতটা খুশি আজ, কারণ আমি আমার ভালোবাসাকে আপন করে পেয়েছি। দুজনই বেশ অনেকক্ষণ দুজনকে শক্ত করে জড়িয়ে ধরে আছি। এই পাগলি,
হুম, বলো।
অনেকক্ষণ তো হলো, এবার ছাড়ো।
হুম।
তারপর নাহিদা আমাকে ছেড়ে দিল। এরপর দুজনে আরো বেশ কিছুক্ষণ নদীর পাড়ে সময় কাটালাম। তারপর দুজনে বাসায় ফিরলাম। বাসায় ফেরার সময় আম্মু আমাদের দুজনকে খুশি দেখে বলল,
কি রে, ব্যাপার কি? আজ দুজনে এত খুশি?
এমনি আম্মু।
আচ্ছা, দুজনে যা ফ্রেশ হয়ে আয়, আমি লাঞ্চ রেডি করছি।
আচ্ছা আম্মু। তারপর দুজনে যে যার রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। এরপর সবাই মিলে লাঞ্চ করলাম। বিকেলবেলা দুজনে ছাদে বসে আছি। নাহিদা হঠাৎ বলল,
আবির,
হুম বলো।
তোমার গিটারটা নিয়ে আসো তো,
কেন,
গান শুনবো তাই।
এখন গান না শুনলে হয় না?
না হয় না, তাড়াতাড়ি নিয়ে আসো।
আচ্ছা আনছি বাবা আনছি। কি আর করবো আপনারাই বলেন, মহারানীর হুকুম যে বাধ্য হয়ে আমার রুম থেকে গিটারটা নিয়ে আসলাম। তারপর দুজনে মিলে একসাথে গান ধরলাম। তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নয় কোনো পাহাড়ি ঝর্ণা, আয়না তুমি হৃদয়ের আয়না। প্রথম লাইনটা আমি গাইলাম এবং তার পরের লাইন নাহিদা গাইল।
তুমি সাগর নীলিমা নও, মেঘের বরষা নও, তুমি শুধু আমারই গয়না আয়না, আমি হৃদয়ের আয়না।
গানের বাকি অংশ নিজ দায়িত্বে শুনে নিয়েন। দুজনে মিলে বেশ রোমান্টিক মুহূর্ত পার করলাম। এরপর গিটারটা পাশে রেখে আমি নাহিদাকে জড়িয়ে ধরে দোলনায় বসে আছি। এভাবে বেশ অনেকক্ষণ দুজনে বসে রইলাম। এরপর রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে রেডি হয়ে কলেজে যাচ্ছিলাম, কিন্তু রাস্তার মাঝপথে মহারানীর হুকুম।
ওই বাবু,
হুম জান বলো।
আজকে না কলেজে যেতে ইচ্ছে করছে না।
কলেজে যেতে ইচ্ছে করছে না, তাহলে কলেজে যাওয়ার জন্য বেরিয়ে আসলাম যে।
তো কি হয়েছে, চলো না কোথাও থেকে ঘুরে আসি।
আজকে আবার কোথায় যাবে?
তোমার যে কোনো পছন্দের জায়গায়।
হুম আচ্ছা চলো, আজকে তোমাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাই,
কোথায় নিয়ে যাবে?
গেলেই দেখতে পাবে।
আচ্ছা।
তারপর রিক্সাওয়ালাকে রিক্সায় ঘুরিয়ে নিতে বললাম। তারপর দুজনে কাশবনে ঘুরতে আসলাম। কাশবন দেখে তো নাহিদা মহা খুশি, আমাকে জড়িয়ে ধরে বলতে লাগলো,
ওয়াও, এত সুন্দর জায়গা বাবু, তোমাকে thank you thank you thank you. তুমি না সত্যি অনেক রোমান্টিক।
জায়গাটা কেমন লাগলো?
খুব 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 সুন্দর।
তোমার ভালো লাগবে বলেই তো নিয়ে আসলাম।
আমার বাবুটা আমাকে কত বোঝে।
হুম। তারপর দুজনে কাশবন ঘুরলাম। দুজনে আজকে প্রচুর মজা করলাম, অনেক স্মৃতিময় সময় কাটালাম। একটু পরেই মহারানীর হুকুম,
বাবু চকলেট আনো।
তোমাকে।